খেতে কেমন টেস্ট। এই ডিম ঘুটনার সবচেয়ে মেইন জিনিসটা হচ্ছে এই যে মশলা। ভাই, এই মশলাটার কারণে এই ডিম ঘুটনার টেস্টটা দ্বিগুণ হয়ে গেছে। নর্মালি তো আমরা বাসায় পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভাজাটা খাই, কিন্তু নর্মাল যে স্বাদটা সেটা এরকম এটার সাথে মিলবে না। এটার স্বাদটা টোটালি ডিফারেন্ট এবং খেতে দারুণ স্বাদ, যার কারণে এত মানুষ ভিড় করতেছে। Welcome to my another video. Viewers, আমি আছি এখন খুলনাতে। খুলনার ফেমাস ডিম ঘোটনা দেখানোর জন্য আসছি। এখানে প্রাইস দেওয়া আছে। কাকা আমার সাথে আছে। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
এখানে মরিচ কুচি, এখানে পেঁয়াজ কুচি, হাঁসের ডিম, এটা হচ্ছে মুরগির ডিম। বানাই কিভাবে একটু দেখাই আপনাদের। কত বছর যাবত বিক্রি করেন কাকা হাঁসের ডিম এই ঘুটনা?
40-42 বছর, 40-42 বছর
হ্যাঁ, 40-42 বছর। এই ডিম ঘুটনার চিন্তাটা আসলো কিভাবে আপনার কাছে?
নিজে নিজেই তৈরি করেছি।
নিজে নিজে নিজেই এটা মানে চিন্তা করে বানাইছেন?
জি,
ডেলি কত পিস বিক্রি হয় হাঁসের ডিম?
যায় 500,
500। আর মুরগি?
মুরগি কম 60 পিস।
মুরগি কম, যে হাঁসের ডিম একটু বেশি খায় তাই না?
জি
শুরু করেন কয়টার দিকে? বিকাল 6টার দিকে শুরু করেন।
জি,
আর রাত কয়টা পর্যন্ত থাকেন?
একটা
রাত 1টা পর্যন্ত। রেগুলারই বসেন নাকি বন্ধ টন্ধ আছে?
না, শরীর ভালো না থাকলে তো একটু বন্ধ থাকবেই।
আচ্ছা, শরীর ভালো না থাকলে বন্ধ রাখেন, এমনিতে রেগুলারই বসেন, আল্লাহ সুস্থ রাখলেই তো হয়ে গেল।
এই কি শক্ত?
হ্যাঁ, এগুলো সব
তাহলে এবার আর দুটো নরম করে দাও।
এই প্রথমে পেঁয়াজ দিল, তারপর কাঁচামরিচ কুচি,
ঝালটা একটু বেশি দাও,
তারপরে এই যে তেল দিল,
এই নরম উঠাইতে পারবা নি?
আর এই ডিমটা ঘুটটা, এই যে দুটা ডিম ঘুটনা দিতেছে।
আগুন যে জ্বলতেছে, আগুন জ্বলতেছে না বেশি।
কাঁচা কাঁচা রেখো।
প্রথমে যে ডিম ঘুটনা ফাটায় রাখে,
না, আমারটা উঠাই দাও, উঠাই দাও, মানে একটা উঠাই দিও।
এটা মশলা দিল উনি। এটা একটা মশলা তাই না কাকা? এই মশলাটাকে আপনি নিজেই বানান?
আমি নিজেই সব তৈরি করি।
মানে কয়েকটা আইটেম মশলা মিলে একটা মশলা বানান তাই না?
একটা মশলা।
এই মশলাটাই হচ্ছে ওনার এই ডিম ঘুটনার গেম চেঞ্জার, মানে এটাই টেস্টটা বাড়ায় আর কি।
হ্যাঁ, আমাদের দুইটা দিয়েন।
আছে তিন চারটে আছে, বেশি নাই। দুটো ওকে দাও, তারপরে দেবো ওনার। আমার কাছে নেই।
আপনার দোকানের ঠিকানাটা কি হবে কাকা?
বাইতুল নূরের নিচে,
খুলনা নিউ মার্কেট, বাইতুল নূরের নিচে, মানে বাইতুল নূর যে মসজিদটা আছে তার মসজিদের নিচে আর কি,
বাইতুল নূরের নিচে, বাইতুল নূর মসজিদের নিচে, মার্কেটের সাইডে।
মার্কেটের সাথে, তাই না? কেমন টেস্ট, কেমন খেতে? দারুণ টেস্ট।
সুস্বাদু। 15-20টা।
15-20টা খাওয়া যাবে? ভাই তো খাচ্ছে, কাঁচা কাঁচা থাকে, একটু দেখাই আপনাদের।
হ্যাঁ, হালকা কাঁচা কাঁচা আছে।
কেমন টেস্ট, কেমন খেতে?
অনেক সুস্বাদু।
অনেক সুস্বাদু। রেগুলারই খান?
হ্যাঁ, রেগুলার খাওয়া হয়।
রেগুলার কয়টা খেতে পারেন সর্বোচ্চ?
সর্বোচ্চ 10টা।
বেশ, এই হচ্ছে কাকার ডিম ঘুটনা। আমি একটু দেখাই ঘুটনাটা, ভিতরে একটু নরম, ভিতরে একটু নরম। এইটা হচ্ছে এই ডিম ঘুটনার আসল রহস্য আর কি, ঠিক আছে? তো আমি একটু টেস্ট করে দেখি, আপনাদের দেখাই টেস্ট করে খেতে কেমন টেস্ট। দারুণ টেস্ট। এই ডিম ঘুটনার সবচেয়ে মেইন জিনিসটা হচ্ছে এই যে মশলা। ভাই, এই মশলাটার কারণে এই ডিম ঘুটনার টেস্টটা দ্বিগুণ হয়ে গেছে। নর্মালি তো আমরা বাসায় পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভাজাটা খাই, কিন্তু নর্মাল যে স্বাদটা সেটা এরকম এটার সাথে মিলবে না। এটার স্বাদটা টোটালি ডিফারেন্ট এবং খেতে দারুণ স্বাদ, যার কারণে এত মানুষ ভিড় করতেছে এটা খাওয়ার জন্য। আমি আবার একটু ট্রাই করে দেখি। হ্যাঁ, দারুণ টেস্ট। তো বেশ, আজ এই পর্যন্ত। ভিডিওতে ভালো লেগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটা ফলো করুন, আর যদি অলরেডি করে থাকেন thank you so much. আল্লাহ হাফেজ।